সবুজে ঘেরা নীরব প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত সৃষ্টি। এখানে উঁচু মিনারগুলো যেন আকাশের সাথে কথা বলে আর প্রশস্ত আঙিনায় ছড়িয়ে পড়ে প্রশান্তির পরশ। গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, যা শুধু একটি নামাজ আদায়ের স্থান নয়, এটি ভক্তি, শিল্পকলা আর সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। তবে এই গুঠিয়ার পরিচয় শুধু এই মসজিদেই সীমাবদ্ধ নয়, এর রয়েছে আরও অনেক খ্যাতি ও ঐতিহ্য, যা সবকিছুই তুলে ধরব এই ভিডিওতে। প্রাচ্যের ভেনিস বরিশাল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি ব্যতিক্রমধর্মী ব্র্যান্ড নিউ ভ্রমণ গল্পে। ভ্রমণে আমরা অনেক কিছু দেখে থাকি, কখনো প্রকৃতির রূপ, আবার কখনো ঐতিহাসিক নিদর্শন। তবে আজ আমি যেখানে রয়েছি সেখানে ধর্ম আর সৌন্দর্য একসাথে মিশে আছে। রয়েছি বরিশালের গুঠিয়ার বাইতুল আমান জামে মসজিদে, যেটা শুধু একটা মসজিদ নয়, শান্তির আশ্রয়ের পাশাপাশি পর্যটকদের অন্যতম একটি গন্তব্য। নদী, খাল, বিলের বুকে গড়ে ওঠা স্বপ্নের জনপদ বরিশাল। এখানে প্রকৃতির সৌন্দর্য যেমন মন ভরিয়ে দেয়, তেমনি আছে মানুষের সৃষ্টি করা কিছু বিস্ময়। তারই ধারাবাহিকতায় স্থানীয় ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ 2003 সালে শুরু করে এই গুঠিয়া মসজিদ কমপ্লেক্সের কাজ। 2006 সালে যা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। 14 একর জায়গা জুড়ে নির্মিত এই স্থাপনাটিতে নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় 20 কোটি টাকা। এখানে মূল কমপ্লেক্সে প্রবেশ করার পরেই হাতের ডান দিকে চোখে পড়ে দৃষ্টিনন্দন একটি পুকুরের। তবে প্রথম দর্শনেই এই কমপ্লেক্সটি দেখে যে কারণে সকলে মুগ্ধ হয়ে যায়, সেটি হচ্ছে এখানকার সুউচ্চ মিনার। এখানকার প্রধান মিনারটির উচ্চতা প্রায় 190 ফুট, যা মসজিদের মহিমা বাড়িয়ে তুলেছে অনেক গুণে। বড় গম্বুজের চারপাশে সাজানো ছোট ছোট গম্বুজগুলো মনে করিয়ে দেয় ইসলামিক স্থাপত্যের ঐতিহ্য। এখানে একসাথে 20,000 মানুষ নামাজ আদায় করতে পারে। দিনের আলোয় এই মসজিদ শান্ত সৌন্দর্যে যেমনি ভরা থাকে, তেমনি রাতের আলোকসজ্জায় এটি দেখে নাকি মনে হয় কোনো রূপকথার প্রাসাদ। তবে সেই দৃশ্য আমাদের দেখা হচ্ছে না, কারণ রাত অবধি আমাদের অপেক্ষা করা সম্ভব নয়। মসজিদের ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে মার্বেল পাথরের সৌন্দর্য, আরবি ক্যালিগ্রাফির মনোমুগ্ধকর কাজ, পাশাপাশি ঝলমলে ঝাড়বাতি।
এখানকার প্রতিটি স্থাপত্যেই যেন লেগে আছে আভিজাত্য ও ঐতিহ্যের ছোঁয়া। এই মসজিদটি যেন শুধু একটি নামাজ ঘর নয়, এ যেন এক বিশাল ইসলামিক কমপ্লেক্স। চারপাশে শোভাময় বাগান, রঙিন ফুল আর সবুজ ঘাসে ঢাকা মাঠ, অপরূপ সুন্দর পুকুরের পাশাপাশি এখানে রয়েছে হাজারো মানুষ একসাথে ঈদের নামাজ আদায় করার জন্য বিশাল আকারের ঈদগাহ। পাশাপাশি রয়েছে মহিলাদের আলাদা নামাজের স্থান, মাদ্রাসা, এতিমখানা ও হেলিপ্যাড। এই মসজিদ কমপ্লেক্সের বাইরেও গুঠিয়া যে কারণে সুপরিচিত, বরিশাল নামটি উচ্চারণ করলে যে কারণে গুঠিয়া নামটিও চলে আসে, তা হচ্ছে এখানকার বিখ্যাত সন্দেশ। তো সেই অরিজিনাল সন্দেশ কোথায় পাওয়া যায় সেটা এখন আমরা দেখব। তার পূর্বে একটা অনুরোধ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর এখানে যারা আসবেন তারা বরিশাল শহরের নতুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে স্বরূপকাঠি বানারীপাড়াগামী বাসে উঠে সরাসরি এখানে চলে আসতে পারবেন। নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে এখানকার দূরত্ব হচ্ছে 11 কিলোমিটারের মতো। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এই মসজিদ কমপ্লেক্সের সামনেই কিন্তু গুঠিয়ার সেই যে বিখ্যাত সন্দেশ সেটা পেয়ে যাবেন। তবে একটু ভালো মানের অথবা কেবল তৈরি করেছে এমন যদি পেতে চান তাহলে একটু পেছনে চলে আসতে হবে, অর্থাৎ বরিশালের দিকে চলে আসবেন। এখানে গুঠিয়া বাজার রয়েছে, সেই বাজারে অনেকগুলো দোকান রয়েছে, তার মধ্যে এই দোকানটিতে আমরা খেয়েছি, আমাদের খেয়ে অথেন্টিক মনে হয়েছে। আর এখান থেকে চাইলে ওভারফোন অর্ডার দিয়েও কিন্তু নেওয়া যায়।
মাহিয়া মিষ্টান্ন ভান্ডার।
মাহিয়া মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ,
তো এটার লোকেশন হচ্ছে গুঠিয়া বাজার,
গুঠিয়া বাজার বন্দর, বন্দর।
গুঠিয়া বন্দর।
হ্যাঁ, বাজার তো আমাদের এখান থেকে একটু দূরে। এই জায়গা আর কি সচরাচর লোক থাকে, এইটারই বন্দরকে আর কি।
আচ্ছা, এই মূল রাস্তার পাশেই, ব্রিজ পার হলে মূল রাস্তার পাশে।
হ্যাঁ, ব্রিজ পার হলে বাম পাশে আর কি, হাতের বামে।
আচ্ছা, তো আপনার এখানে আমরা মোটামুটি নিশ্চিত করে বলতে পারি আমার যারা দর্শক আছে তাদেরকে যে এখানে আসলে অথেন্টিক মানে অরিজিনাল যেটার জন্য এই গুঠিয়া বিখ্যাত, অর্থাৎ সন্দেশ, গুঠিয়ার সন্দেশ, সেটা পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর যদি কারো বিশ্বাস না হয়, সে যদি চায় ওই রকমের আমরা সামনে বসে বানাই দিতে পারবো।
তো এটা কি আপনারা নিজেরাই তৈরি করেন এই সন্দেশ?
হ্যাঁ, আমরা নিজেরাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সকালে ধরেন প্রতিদিন আগলজারা বাজার থেকে দুধ আসে।
এটা আপনাদের এখানেই কারখানা রয়েছে?
এখানে সন্তুষ্ট দুই আইটেমের, একটা ছানা চিনি, একটা গুড় ছানা। এইটা এই গুড় ছানা ওই আমার ভাই, এই যে আমার যে মহাজন, আমার ভাই, আমার বড়, উনি তৈরি করছে গুড়টা আগে, এই গুড়ের।
তো এখান থেকে অর্ডার দিয়ে নিলে তো অবশ্যই একটা স্পেশাল রেট পাওয়া যাবে আপনাদের, কিন্তু সচরাচর এখানে রেটটা কত আপনাদের?
হ্যাঁ, দৈনিক রানিং ধরেন যেটা বেশি ওটা 600 থেকে 700 ওই রকমের। আর আপনি অর্ডার দিয়ে নিলে অর্ডার কি জিনিসটা একই, হয়তো মানুষের মনের মধ্যে একটু খুচুর খুচুর করে, এই জন্য আমরা ওই একটু ভালো করার চিনতে হয়তো বা একটু চিনি কম দিয়ে ওইটাকে বলা হয় অর্ডারে, ওইটা 800 বা 1000 কেজি নিয়ে আর কি। আমার ভাই নাম্বার দিচ্ছি, ওনার নাম্বার হচ্ছে 01716071493।
হ্যাঁ বলেন।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ টিটুল হাওলাদার।
টিটুল হাওলাদার।
হ্যাঁ, উনি বিভিন্ন জায়গায় সন্দেশ পাঠায় আমেরিকাতে, তারপরে যে গতকালকের গেছে জার্মানিতে। ইনশাল্লাহ আমাকে দোয়ায় আশা করা যায় ভালো চলে আর কি।
তাদের দোকানের পেছনেই তাদের কারখানা, তাই চাইলে স্বচক্ষে দেখেও কিন্তু সন্দেশ নেওয়ার সুযোগ রয়েছে। আর কেউ যদি ভাত খেতে চান তাহলে এই দোকানটিতে খেতে পারেন, তারা অল্প দামে বেশ ভালো মানের খাবার সার্ভ করে থাকে। তো দর্শক, এই ছিল আমাদের বরিশালের গুঠিয়ার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ ভ্রমণের সকল বিস্তারিত। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।